হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা ভালোবাসা। ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটি কন্টিনিউ করুন এবং একটি লাইক করে দিন। আপনার একটি লাইক আমার অনেক অনেক উপকার হবে, প্লিজ একটি লাইক করে দিন। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমার অনেক কাজ, কারণ আজকে বাজার আসবে, তো এই কারণে কিন্তু সকাল সকাল কাজগুলো আমি সেরে নিচ্ছি। কাপড় ধুয়ে নিয়েছি, যেহেতু শীতের সময় তো শুকাতে সময় লাগবে, এই কারণে আমি কাপড়টা আগে ধুয়ে নিয়েছি। এরপর আমার বাজার এসে পড়েছে। তো আজকে কাঁচা কোনো বাজারে আনা হয়নি, আজকে শুধু মুরগি কিনেছে। তো আমি এখন মুরগিগুলো ধুয়ে কেটে নেব। তো দেখলাম এটা কাটা মুরগি ছিল, তো এই চামড়া মানে মুরগির মধ্যে চামড়া ছিল, এগুলো আমি এখন পরিষ্কার করে নেব। আর এইভাবে মুরগিগুলো চার ভাগ করা ছিল, সিনা আর রান আলাদা আলাদা ভাগ করা ছিল। এই কারণে আমার বেশি করে মানে কোটা কাটা করতে হয়নি, খালি শুধু চামড়াগুলো আমি ফেলে দিয়েছি। যেহেতু মুরগিগুলো চার ভাগ ছিল, এই কারণে আমার কিন্তু আর বেশি একটা চাপ নিতে হয়নি। তো এই কারণে আমার এখন আমার যে ময়লাগুলো ছিল, মানে রক্তগুলো ছিল, মানে মুরগির ভিতরে জমা রক্ত ছিল, তারপর চামড়াগুলো ছিল, এগুলো আমি টেনে টেনে পরিষ্কার করে নিচ্ছি এবং ভালো করে কিন্তু একবারে ধুয়ে নিব, যাতে কোনো প্রকার রক্ত বা দাগ ময়লা এগুলো না থাকে। তারপর যে মুরগির সাথে যে চিকনাগুলো থাকে ওইগুলো কিন্তু একবার আমি সব ফেলে ফেলে মানে ফেলে পরিষ্কার করে দিয়েছি। তো এই তো আমার ওগুলো হয়ে গিয়েছে। তারপর আমি কিছু পলিথিন নিয়ে আসলাম, কারণ এগুলোতে আমি পলি করে রেখে দিব। তার আগে আমি কিন্তু এখন একটু মুরগির ভিতরে লবণ এবং ভিনেগার দিয়ে ভালো করে ওয়াশ করে নেব। ওয়াশ বলতে আমি কিছুক্ষণ রেখে দেবো, আধা ঘন্টার মতো এটি রেখে দেব ভিনেগার আর লবণ দিয়ে, যাতে মুরগির ভিতরে যে গন্ধ ময়লা এগুলো থাকে, ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে। এই কারণে আমি এগুলো ভালো করে মেখে আধা ঘন্টা রেখে দেব। তো আমি ভালো করে মেখে নিচ্ছি। তো আমি কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু মুরগিগুলো টুকরাগুলো বড় বড় আছে, তো এই কারণে ভালো করে মাখা হচ্ছিলো না, এই কারণে আমি একটু ভালো করে ঝেঁকে ঝেঁকে তারপর আমি মেখে নিচ্ছি। এতে দুটো উপকার হবে, মাখানো হবে এবং যে ভিতরে যদি ময়লা থাকে মানে খাঁচার মতো পরিষ্কার হয়ে যাবে। তো আমার মাখানো হয়ে গিয়েছে, তো আমি ধুয়েও নিয়েছি মুরগিগুলো।
তারপর আমি একটি মাংসগুলো পানি থেকে ঝরিয়ে ঝুড়িতে রেখেছি। আর এই যে সিনার টুকরো নিয়েছি, এটা কিন্তু আমি আলাদা করে কেটে নিয়েছি, কারণ আমি যখন নুডলস বা অন্য কোনো কিছু রান্না করব, ছোটোখাটো নাস্তা, তখন সন্ধ্যার নাস্তা, তখন দেখা যাবে যে আমার এরকম টুকরা থাকলে ফ্রিজে থেকে বের করে খুব দ্রুত রান্না করতে পারি, তাহলে আমার কাজে সুবিধা হবে। সেই জন্য আমি আলাদাভাবে মুরগিগুলো কেটে টুকরো করে আমি রেখে দিব, যাতে যখন প্রয়োজন হয় 10 মিনিটের মধ্যে যাতে আমার কাজ কমপ্লিট হয়ে যায়। আর যদি বড় টুকরো করে রাখি তাহলে বড় ছুটতে সময় লাগবে এবং কাজে আমার দেরি হবে। এই কারণে আমি আলাদা করে একটি পলিতে করে রেখে দেব কাজের সুবিধা ক্ষেত্রে। আর এই যে মাংসর যে খাঁচাটা ছিল, এটা কিন্তু আমি ফেলে দিইনি, এটা আমি মাংসের তরকারিতে যখন রান্না করব তখন আমি এটা ব্যবহার করতে পারবো। তো আমার কিন্তু ক্ষুধা লেগে গেছিলো, সকালবেলা নাস্তা করিনি, তো আমরা নুডলস খেলাম। এরপর আমি থালা বাটি ধুয়ে নিলাম।